স্কুলের ছাত্রছাত্রীরা সবাই চমকে গেল, আমাদের স্কুলে পুলিশ, কিন্তু কেন? অবশেষে দেখা গেল পুলিশ কাকু নিতে এসেছেন আমাদের ক্লাস। ঠিক এই রকম দাবি হুগলি জেলার আরামবাগ হাই স্কুলের ছাত্রছাত্রীদের। হঠাৎই আরামবাগের SDPO মাননীয় শ্রী সুপ্রভাত চক্রবর্তী ছাড়াও আরামবাগ থানার আইসি উপস্থিত স্কুলে নিলেন ক্লাস। খুশি ছাত্রছাত্রীরা এবং স্কুল কর্তৃপক্ষ। কি বললেন শুনে নেব তার এক ঝলক।
স্যার, একটু ছোট করে, কেমন লাগছে আজ এই বাচ্চাদের সাথে ক্লাস করে কেমন লাগছে?
স্যার, কিরকম এলো করলেন আজকে ক্লাস করলো পুলিশের?
খুব ভালো লাগলো, এরাই তো ভবিষ্যতের সম্ভাবনা, এদের কাছে আসতে পারা মানে একটা বিশাল।
কি সাবজেক্ট বসালেন আজ?
এইটা এলিমেন্টস এর উপরে একটা ছিল, এলিমেন্টস কম্পাউন্ড, এটার উপরে ছিল। আমি তো অনেকদিন ভুলেই গেছি সবকিছু, তো নিজের একটু রিভাইজ হয়ে গেল।
কোথাও কি যে মনে হয় ছোটবেলার স্মৃতিটা চোখের সামনে ভেসে উঠলো?
হ্যাঁ, আমি তো নিজেকেও দেখতে পাচ্ছিলাম ওই ওদের মধ্যে।
না,
আমি লাস্ট বেঞ্চে বসতাম অবশ্য।
না, প্রশাসনিক দায়িত্ব সামলানোর পাশাপাশি এই যে শিক্ষকের একটা ভূমিকা পালন করলেন আজ,
লাস্ট বেঞ্চে বসতে।
না, এটা তো আমাদের এমনিতেও আমরা পুলিশে থেকে ওই শিক্ষকের ভূমিকাই থাকে, তো একটু কড়াভাবে থাকে। এটাই।
সমাজে আজকে যে একটা নতুন বার্তা দেওয়ার চেষ্টা করলেন যে সমাজবন্ধু হিসাবে পুলিশের যে দায়িত্ব সেটাকে পালন করে কিরকম লাগছে?
হ্যাঁ, মানে পুলিশ দেখলেই যে ভয় পেতে হবে এই ব্যাপারটা যেন না থাকে, তো বাচ্চাদের মনে এগুলো ঢুকে যায় আস্তে আস্তে, এবং আমরা যে সত্যিকারের সবসময় ওদের পাশেই থাকার চেষ্টা করব সবার সব দিক দিয়ে, সেটাই একটা এর মধ্যেও ফুটে উঠলো। আশা করি আশা করি কেউ ভয় পাবে না আমার।
হ্যাঁ, thank you sir.
ধন্যবাদ।
আইসি সাহেব এসছেন, বর্ণালী ম্যাডাম এসছেন, আমাদের মহিলা থানার আইসি। আমি এনাদের মাধ্যমে সারা পশ্চিমবঙ্গ তথা দেশের পুলিশকে এই স্যালুটটা দিচ্ছি যে আপনারা এইভাবে আমাদের স্নেহের ছেলে মেয়েদের পাশে থাকুন সব দিক থেকে, তাহলে আমাদের পশ্চিমবঙ্গের এডুকেশন সিস্টেমটা অনেকটা উন্নত করা হবে।
কোথাও কি যে মনে হয় যে আজ এই যে পুলিশকে দেখে, SDPO স্যার কিংবা আইসি স্যারকে দেখে বাচ্চারা অনুপ্রাণিত হবে যে ভবিষ্যতে প্রশাসনিক আমরা যে বসে?
একদম, আমাদের ওই পোশাকটা দেখেও তো ছেলেমেয়েরা অনুপ্রাণিত হবে এবং একটা শান্তি শৃঙ্খলার যে বার্তা ওই ছেলেমেয়েরা এখন থেকে শিখে যাবে যে পুলিশ মানেই শান্তিরক্ষা বাহিনী, পুলিশ মানেই সমাজ বন্ধু, পুলিশ মানেই সমাজকে একটা মানে শান্তির বাতাবরণ তৈরি করে দেয়। তো সেটা আমাদের ছেলেমেয়েরা আজকে অন্তর দিয়ে দেখলো। ভবিষ্যতে কেউ আইপিএস হবে, আইএস হবে, এরকম কোনো একজন পুলিশ আধিকারিক হবে, তারাও তারা এইভাবে সেই সময় স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের অনুপ্রাণিত করবে।
ধন্যবাদ স্যার।